হ্যালো বন্ধুরা, শনিবার দিন এখন 8:30 বাজে আর আজকের ব্লগটা শুরু করে দিলাম। এখন আমরা বেরোচ্ছি আবার নর্দার্ন লাইটস দেখার আশায়। জানি না আজকে দেখতে পাবো কি না বা কীরকম দেখতে পাবো। ফোরকাস্ট তো দেখাচ্ছে ভালোই দেখা যাবে, কিন্তু গতকাল এত ভালো দেখেছি, এক্সপেকটেশন প্রচণ্ড বেশি হয়ে গেছে আমাদের, সেটাই সমস্যা। অতটা ভালো যদি না দেখতে পাই তাহলে মনে হবে যে আজকে তো কিছুই দেখলাম না। যাই হোক, চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাই, তোমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে দেখাই যে আমরা কেমন দেখলাম। আর তার সঙ্গেই আজকের ব্লগটাও শুরু করে দিলাম। কত পিঁপড়ে। কালকে অনেক পরে ডিসাইড হয়েছিল বলে আমরা একবারে ডিনার করে 9:15 নাগাদ বেরিয়েছিলাম। আজকে তো আগে থেকেই ভাবা ছিল বেরোবো, সেই জন্য ডিনার নিয়ে বেরিয়ে পড়েছি। আর যেতে যেতেই খেয়ে নিচ্ছি, ওখানে গিয়ে তো পার্কিং পেতেও হয়তো দেরি হবে। আর তারপরে যদি ঠিকঠাক পার্কিং পেয়ে যাই তারপরে সানসেটটাকেও দেখতে যাওয়ার চেষ্টা করব। আমরা এখানে একটা স্টেট পার্কে এসেছি, পৌঁছেও গেছি। খুব ঠিকঠাক জায়গা অনুযায়ী একটা পার্কিংও পেয়ে গেছি একদম কাছে। কিন্তু মেন যে পার্কের পার্কিংটা সেইখানে আমরা রাখতে যাইনি, কারণ ওটা অন্ধকার হয়ে গেলে সেই গেটটা বন্ধ হয়ে যাবে, সেখানে কেউ ঢুকছে না, সবাই রাস্তাতেই পার্কিং করেছে, আমরাও রাস্তাতেই পার্কিং করেছি। এখন এরিয়াটা আমরা একটু দেখে নিতে যাচ্ছি আলো থাকতে থাকতে। তবে এই পার্কের সিচুয়েশানটা যে জায়গায়, সেখানে সানসেট দেখা যাবে না, এমনি পার্কটাই ঘুরে ফিরে দেখি।
থাকে। ও সাইকেল রাখা।
হ্যাঁ, সেটাই বললাম, স্টোর গিজগিজ করছে অলরেডি লোক। না ঠিক গিজগিজ এখনো হয়নি।
এখনো কিছু কিছু হয়নি, এ আছে পেতে বসা শোয়ার বুদ্ধি আছে।
বালিশ, বিছানা, কম্বল। এই যে এইদিকে পার্কিং করে আমরা এসেছি। অলরেডি প্রচুর লোক, কিন্তু জায়গাটা সত্যিই সুন্দর। এটা আমাদের বাড়ির কাছে, 30 মিনিটও পুরো লাগেনি ড্রাইভ করে আসতে। কালকে আমরা যেটা গেছিলাম 1.5 ঘন্টা দূরে ছিল, সেটা সমস্যা ছিল না। বেশ আসবার সময় ফেরবার সময়তেই মেন সমস্যা, ওই 1.5 ঘন্টা আবার ড্রাইভ করে ব্যাক করতে হয়েছে। আজকে সেইটা খুব সুবিধা হবে।
আজকে টোটাল মুরগি 12:30টার সময় বাড়ি চলে এসেছি। এতক্ষণ বসে বসে ওই অ্যাপেতে চেক করছিলাম, 0% চান্স দেখাচ্ছে। বাড়ি চলে এসেছি। চলো এবার গুড নাইট, শুয়ে পড়ি, জামা কাপড় চেঞ্জ করে আবার কাল সকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
হ্যাঁ বাবা, ভালো করে ভিডিও করে রাখ এইসব।
তারপর বলবো আর কিছু কাজ করেনি,
মানে খুব ভারী।
মোটেই পারি না।
এটা ভারী না?
না, আমি তো টুলি তো। গুড মর্নিং বন্ধুরা, আমি madhumita. রবিবার সকালবেলা আজকের ব্লগটা শুরু করে ফেললাম। তো এই দুদিন তো ওই অরোরা বোরিয়ালিসের চক্করে কিচ্ছু রান্নাবান্না হয়নি। তো আজকে আমার শুধু রান্নাবান্না নয়, বাড়ির কোনো কাজই হয়নি। আর শুক্রবার রাত্রিরে আমার যে কোনো কারণেই হোক, শুক্রবার নয় মানে বৃহস্পতিবার রাত্রিরে যে কোনো কারণেই হোক ভালো করে ঘুম হয়নি। কেন হয়নি জানি না। তো সেই জন্য এমনিতেই শুক্রবার দিনটাও সারাদিন খুব টায়ার্ড ছিলাম। তারপর তো শুক্রবার অত রাত্রে শুয়েছি, শনিবার দিনও সারাদিন আর কিছু কাজ করতে ইচ্ছা হয়নি, কারণ পরপর দুদিন তখন রাতে ভালো করে ঘুম হয়নি।
গতকাল যেহেতু একটার সময় শুয়ে পড়েছি, সেই জন্য আজকের দিনটা তবু একটু ফ্রেশ লাগছে। সকালবেলা 8:30টায় ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি, ব্রেকফাস্টটাও হয়ে গেছে। এখন বাকি রান্নাবান্না করছি। কালকে রাত্রে এসে একটা ভালো কাজ করেছিলাম, মনে করে আমি খানিকটা বিউলির ডাল, গোটা বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আজকে তড়কা বানাবো বলে। ডালটা অলরেডি সিদ্ধ করে ফেলেছি। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আদা কুচো, রসুন কুচো, লঙ্কা কুচো, একেবারে ধনে পাতাটাও কুচিয়ে নেবো, ধনে পাতাটা বের করা হয়নি। দুটো কেন?
নুন তো দুটোই আছে।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুক হতে হতে আমি মশলাটা তৈরি করে ফেলছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা। ডালটা ঢেলে দেওয়ার পরে খেয়াল হয়েছে টমেটোটা কেটে রাখলাম, কিন্তু দিতে ভুলে গেছি। মাখনটা একবারে শেষকালে দেবো ভেবেছিলাম, তো এক্সট্রা আর তেল না দিয়ে ওই মাখনেই আমি টমেটোটা ভেজে তারপরে দিয়ে দেবো। হলুদটাও দেওয়া হয়নি, হলুদটাও একসঙ্গে দিয়ে ভেজে নিয়েছি। এরপরে ডালে দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটাও দিয়ে দিলাম। তরকাটায় কসুরি মেথিটা একটু বেশি দিলে বেশ ভালো খেতে লাগে।
বর্দি সব সবজি ভাজা।
চলো একটা রান্না তো হয়ে গেছে, এবার চিকেন রান্নাটা করে ফেলি। রঙের জন্য আমি তেলেতে আগেই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে তার উপরে চিকেনগুলো ভাজছি। ভাজছি মানে ওই হালকা হালকাই ভাজবো আর কি। চিকেনটা আমার ম্যারিনেট করা ছিল দই, আদা, রসুন বাটা দিয়ে, আর হ্যাঁ অবশ্যই নুনটাও দেওয়া ছিল।
আজকে আমি বারবারই এটা ওটা ভুলে যাচ্ছি। ক্যাপসিকামটা একটু ভেজে নেবো ভেবেছিলাম, ভুলে গেছি। তো আলাদা করে আবার একটু ভেজে নিয়ে তারপরে ওর সঙ্গে দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু চারমগজ আর কাজু বাদাম সিদ্ধ করে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার এইটা একটু ভালো করে রান্না হয়ে গেলে, মানে এটা একটু ফুটে গেলে তারপরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এর সঙ্গে আমি একটু কিশমিশও দিয়েছিলাম, আলাদা করে চিনিটা দেবো না, কিশমিশটা দিলে খেতে আরও ভালো হবে, সেই জন্য মিষ্টিটাও হয়ে গেল আর স্বাদটাও বেড়ে গেল। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, একটু কসুরি মেথিও দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের সঙ্গে এইরকম ডুমো ডুমো করে পেঁয়াজ দিলেও খুব ভালো লাগতো। বন্ধ করে দিলাম আর ফ্রেশনেসের জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। উইকডেজেতে যাতে চাপ কম থাকে সেই জন্য আরও একটা রান্না আমি করে রাখছি, সেটা হলো পনিরের তরকারি। পনিরের তরকারি ঠিক নয়, মানে পনিরের একটা আইটেম করে রাখছি। আশা করি এই সপ্তাহটা মোটামুটি কেটে যাবে, অ্যাটলিস্ট বুধবার অবধি তো কেটে যাবে। বুধবার দিন সৌম্যর অফিস অবধি কেটে যাবে, টিফিন দেওয়া অবধি শান্তি। তারপরে দেখা যাবে, তারপরে আবার বানিয়ে নেবো টুকটাক কিছু। আর এই সপ্তাহটা প্রচণ্ড গরমও থাকবে, তাই এসে আর হয়তো এনার্জি থাকবে না কিছু করার। তো পনিরের যে আইটেমটা করছি তার জন্য আমি তেল দিয়েছি, তেল গরম করে নিয়েছি। তো ওই যে ক্যাপসিকামটা ভুলে গেছিলাম, ক্যাপসিকামটা ভাজলাম বলে একটু তেল রয়ে গেল, সেই তেলটাতেই আমি এটা একটু টস করে নেবো। আর আমি একটু শর্টকাটেই কাজ চালাচ্ছি। ওই যে মশলাটা বেটে নিয়েছিলাম আমি চিকেনের জন্য, সেটা খানিকটা দিয়ে দিচ্ছি, আর টমেটো আদা রসুনের কারি করা ছিল সেটাও দিয়ে দিলাম। এই রান্নাটা হয়ে গেলেই আমার আজকের মতো রান্না করা শেষ হয়ে যাবে। পনিরগুলোও দিয়ে দিলাম।
রান্নাঘরের বাকি কাজ তো হয়ে গেছে, এবার গুছানো গাছানোর কাজটা করে নিই। আর সৌম্য আগেই বলে রেখেছে যে ও ঝাড়ুটা দিয়ে দেবে, আমার সব কিছু হয়ে গেলে, রান্নাঘরের কাজ ফাজ হয়ে গেলে ও এসে ঝাড়ুটা দিয়ে দেবে। এমনি ও অফিসের কাজ করছে আজকে বসে বসে, ওই আর কি অরোরা বোরিয়ালিসের চক্করে ওরও কিছুই কাজ করা হয়নি এই সপ্তাহে।
তারপরে ভিডিও করে রাখবো, যা যা কাজ কাজ করছি তাদের বেশ প্রমাণ থাকবে, যে এত যে খাটছি তার প্রমাণ থাকবে।
ওরটা খাটলে ভুঁড়ি কমবে। এরপর থেকে রোজ এইটা করবি, রোজ ঝাঁটিয়ে দিবি, আর কম সময়ও লাগবে, রোজ দিলে তো কম সময় লাগবে, ওটা একটা এক্সারসাইজও হবে। ভুঁড়িটা তো একটু নিচু হয়ে দিতে হয়, ভুঁড়ির ওপর চাপ পড়বে, একটু ভুঁড়িটা কমবে। রাস্তায় একদিন হাঁটতে হাঁটতে এই প্যানজি গাছটা কুড়িয়ে পেয়েছিলাম, আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম, সেইটাই পুঁতে দিচ্ছি মাটিতে। ফুলটা যদিও তার লাইফ শেষ হয়ে গেছে, কিন্তু বাকি আরো ফুল হতে পারে, সেই জন্য আমি পুঁতে দিলাম। স্নান টানের মধ্যে সেরে নিয়েছি, সেরে এসে বসলাম খেতে। খিদেও পেয়ে গেছে জোরসে। রবিবার দিন খেতে আমার একটু দেরি হয়ে যায়, 2টো বাজে, কিন্তু সব কাজকর্ম সেরে একেবারে বসি।
এইটা এসে গেছে, কিন্তু এটা তোর পোষাবে কিনা জানি না। একটু অন্য যে দেখি, ওইটা তো অনেকদিন ধরে দেখছি টানে। বলছি একটু খাবার দাবার কিছু পাওয়া যাবে না?
পাওয়া যাবে তোমার যদি এসে যায়।
তাই
হ্যাঁ
ভুলে যাচ্ছি।
এসে গেছে তো খাবার।
চলো বিকেলে টুকটাক খাওয়া দাওয়া করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগলো। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।